সন্দেশখালী কাণ্ডের ছায়া এবার উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। শাসক দলের নিপীড়নের খবর প্রকাশ্যে এনে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের সামনে বিক্ষোভে সামিল উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের আইএসএফ সমর্থকেরা। উলুবেড়িয়ার চন্দ্রচূড় অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, গত 3 থেকে 4 বছর ধরে একাধিক মিথ্যে কেসে ফাঁসানো থেকে মারধর, মহিলাদের সম্ভ্রম নষ্ট করা সহ একাধিক অপরাধের সঙ্গে যুক্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের আরও অভিযোগ, উলুবেড়িয়ার বিধায়ক ডক্টর নির্মল মাঝি এবং সাংসদ সাজদা আহমেদের মদতেই চলে সাধারণ মানুষের উপর অত্যাচার। এছাড়াও আইএসএফ কর্মী সমর্থকদের দাবি, তারা ভোট দিতে চান, তবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের ভোট দিতে দিচ্ছেন না।
উলুবেড়িয়ার 67টি পরিবার যারা রয়েছেন তারা গত 4 বছর ধরে গ্রাম ছাড়া এবং আজকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে কিন্তু 67টি পরিবারের যারা মানুষরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এসছেন। আমরা দেখছি তারা কিন্তু এই মুহূর্তে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি হচ্ছে যে তাদের যে গণতান্ত্রিক অধিকার, অর্থাৎ তাদের যে নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করা, সেটা কিন্তু করতে দেওয়া হচ্ছে না। এমনকি তাদেরকে গ্রামে থাকতে দেওয়া হচ্ছে না, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, মহিলাদের একেবারে নির্যাতন করা হচ্ছে, সেরকম অভিযোগ করছেন এখানকার উলুবেড়িয়ার লোকসভা কেন্দ্রের বিশেষ করে এই আমতলা গ্রামের যারা মানুষরা রয়েছেন।
আমরা এই 4 বছর ঘর ছাড়া হয়ে আছি। হ্যাঁ, আবার বাড়ি যেতে যায় মারধর করে, তার দিয়ে ঘর বাড়ি ভেঙে দিয়েছে। হ্যাঁ, ছাগল না হবে ওখানে এমএলএরা সব ভেঙেছে, তারপরে ঘর ছাড়া করে দিয়েছে, ছাগল না হবে এখন তিনশি। হ্যাঁ, আবার হাঁস মুরগি সব চুরি করে নিয়েছে, না হবে খানতিসটা ছাগলকে কেটে ফেলে দিয়েছে। হ্যাঁ, বাড়ির যাচ্ছে সব লুট করে নিয়েছে, পুকুরে মাছকে জাল দিয়ে টেনে নিয়ে চলে গেছে।
গত 4 বছর ঘর ছাড়া, আমরা এখন বাড়ি ফিরতে চাই, ভোট দিতে চাই আর থাকতে চাই, কিন্তু নির্মল মাঝি আমাদেরকে থাকতে দিচ্ছে না, আর টিএমসির ছেলেরা থাকতে দিচ্ছে না। রাত্রিবেলা অত্যাচার করছে, ঘর থেকে বের করে দিচ্ছে, মানে ইজ্জত নষ্ট করে। তাহলে কিভাবে আমরা ঘরে থাকবো?
আইএসএফ কর্মী সমর্থকদের আরও অভিযোগ, পুলিশের কাছে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি।
আমরা তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, আমরা এখন আইএসএফ ভাইজান। আর একটা কথা হচ্ছে, আমাদের 4 বছর প্রায় মিনিমাম ঘর ছাড়া করে রেখে দিয়েছে নির্মল মাঝি এমএলএ। আমরা যখনই বাড়ি যাচ্ছি 5-7 জনকে তুলছে, গেঁজা কেস দিয়ে উলুবেড়িয়ায় 4 বছর 3 বছর।
দিনের পর দিন ধরে চলা অত্যাচারের প্রতিবাদে সামিল হলেও মিলবে কি সুরাহা? গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগের উৎসবে সামিল হতে পারবেন বঞ্চিত নিপীড়িতরা, উঠছে প্রশ্ন। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, calcutta news.